মন চলো সুখের গায়ে যাই, চলো মন সুখের গায়ে যাই। তৃষিত শূন্য এবু অধরা অনন্ত সুখ, দিবানিশির ওই উন্মুখ ধরতে তারে চাই। মন চলো সুখের গায়ে যাই, চলো মন সুখের গায়ে যাই। সুখের সে গাঁও নয়তো চেনা, কে চেনাবে সেই ঠিকানা। না পাওয়ার কি যাত না পড়ে অন্তপুর, সুখের গাঁও কত দূর, সুখের গাঁও কত দূর, সুখের গাঁও কত দূর, সুখের গাঁও কত দূর।
এখন আমাকে দেখ, তুই আমার হাত ছেড়ে নিলি, আমি যদি কারো হাত ধরি কেউ হাত ছেড়ে নিবে এমন মানুষ আমি দেখি।
কিরে, কি হয়েছে?
ওই শয়তানটা পিছু নিছিল।
শয়তান মানে কিডা?
মেম্বারের সওয়াল।
ও শালা ফটকে।
তুমি নাকি আমার নাতনি মনিকে বিরক্ত করো?
তওবা তওবা তওবা, কি কর নানা জান, আমি মনিকে খুব ভালোবাসি।
আর তোর কি মনে হয় ও বললো আর আমি চলে গেলাম?
কার মন যে কোথায় কখন কিরাম করে সায় দেয় কেউ কি তা বলতে পারে?
তুমি তোমার শ্বশুরবাড়ি গিয়ে বৌমাকে নিয়ে এসো।
না, আমি আর ওকে আনবো না। তোমাকে আমি একটি নতুন বউ উপহার দেব।
না বাবা, তা হয় না। আমি চাই তুমি ওই বউকেই নিয়ে আসো।
বাবা, আমি অন্য কাউকে কথা দিয়ে ফেলেছি।
তুমি কি এখনো গান টান গাও চাচা?
না রে বাবা, এখন গান গায় নাতি।
আমিও তোমাদের সবাইকে খুব ভালোবাসি, আর তাই তো তোমাদের সবাইকে একসাথে আমার কাছে রাখতে চাই।
আম্মা, আমার মনে হচ্ছে সবাই আলাদা সংসার চাচ্ছে।
মা, আমরা যে যার যার মতো আলাদা হয়ে যাই, তাতে তো কোনো ক্ষতি নেই।
আচ্ছা, বুবুর সাথে তার ছেলে মেয়েদের সম্পর্ক এমন কেন হলো বলো তো?
কেন, কি এমন হয়েছে?
আরে তুমি ছিলে না, এর মধ্যে সম্পর্ক অনেক অবনতি ঘটেছে।
সে তো ওই কারণ একটাই, আলাদা হওয়া। এটা তো পুরনো সমস্যা।
তুমি একে সমর্থন করো?
কি আশ্চর্য, আমি সমর্থন করি বা না করি তাতে কিছু এসে যায়? ওরা আলাদা হতে চায়, এটাই তো সত্যি।
কেন চাইবে আলাদা হতে? একসাথে থাকতে তো কোনো অসুবিধা হচ্ছে না।
তোমার আমার হচ্ছে না, কিন্তু সবার তো হচ্ছে।
কেন হবে? বুবু মরে গেলে তো সবাই এমনিতেই আলাদা হয়ে যাবে। এই সময়টুকু কেউ অপেক্ষা করতে পারছে না।
আচ্ছা, বুবুও তো পারে, উনি বেঁচে থাকতে সমস্ত কিছু ব্যবস্থা করে রাখতে পারে না?
পারে, কিন্তু দেবে কেন? বুবু কি চাইতে পারে না যে তার জীবদ্দশাতে সবাইকে একসাথে নিয়ে থাকতে?
পারবে না কেন, পারে, কিন্তু যাদের নিয়ে থাকবে তারাই যদি না চায় তাহলে?
আজকালকার ছেলে মেয়েরা একসাথে থাকার মর্ম বুঝলো না।
তুমি বোঝো না কেন বলো তো?
আমি বুঝতে পারছি না, তুমি আমাকে কি বোঝাবে?
আচ্ছা ঠিক আছে, আমি বোঝাচ্ছি না, তুমি আমাকে বোঝাও।
পারবো না।
শোনো, তুমি বোঝাতে পারো আর না পারো, আমি তোমাকে একটি কথা পরিষ্কার বলি, অ্যাকচুয়ালি এটা আমার অনুরোধ, এই বাড়িতে যে যাই করুক না কেন, তুমি প্লিজ দাদিমার পক্ষে থাকবে।
থাকলে কি হবে? উনি কি ওনার সমস্ত কিছু আমাদের নামে লিখে দেবে?
দিতে তো পারে,
বাকিরা সবাই ঘাস কাটবে।
বাকিরা কি করলে এটা আমাদের দরকার নেই দেখার।
শোনো, এই বাড়িতে যে যার মতো ফোন দিয়ে যাচ্ছে কিভাবে সম্পত্তি হাতিয়ে নেওয়া যায়, আমি বাবা এসব কম্পিটিশনে যেতে পারবো না।
আমি বলছিলাম যে মাইশা,
মাইশা কি
মানে মাইশাদেরকে তো ওই বাড়িটা আগামী মাসে ছেড়ে দিতে হবে, তো ওরা কোথায় গিয়ে থাকবে?
তো? কেন, জামাইয়ের তো আরো কয়েকটা ফ্ল্যাট আছে, তাও আবার গুলশানে।
আমি বলছিলাম যে ওরা যদি এখানে এসে থাকতো।
এখানে এসে থাকবে মানে? এটা কি আমার বাড়ি নাকি তোমার?
ওমা, এখানে তো সবাই থাকছে, রাগ করছো কেন?
খবরদার, রাখবো না।
রেগে গেলে তো হেরে যাবে।
ঠিক আছে, রাখবো না। তোমার মাথায় এ কথাটা কি করে এলো বলো তো?
10টা না 5টা না, একটা মাত্র মেয়ে আমাদের।
না না, এ কথা আমি কিছুতেই বুবুকে বলতে পারবো না। আমার কি বা ছিল আর কি বা আছে বলো? বুবুই তো আমাকে এতদিন আগলে রেখেছে, মাইশাকে বুবুই মানুষ করেছে, আমাদের আলাদা হতে দেয়নি বিয়ের পরেও। বুবু তো আমার মায়ের মতো, তুমি যেমন মাইশার।
এই, আর কিছুদিন এই বাড়িতে থাকা যায় না।
যায় না, যায় না সোনা। তাছাড়া ছাড়তেই যখন হবে তখন আর
তাহলে আমরা কি গুলশানের বাড়িতে যেয়ে থাকবো?
না,
তাহলে বাসা ভাড়া করে কোথায় থাকবো তাহলে?
তাও না, আপাতত গ্রামের বাড়িতে যেয়ে থাকবো।
কি, আমি ওই গ্রামের বাড়িতে যেয়ে থাকবো?
অসুবিধা কোথায়? শহরের সব ফ্যাসিলিটি ওখানে আছে।
আর আয়শার স্কুল?
এইটা অবশ্য একটা বড় সমস্যা।
প্লিজ প্লিজ তুমি অমন করো না, গ্রামের বাড়ি যেয়ে থাকতেই পারবো না, মরে যাব। ওরে আল্লাহ রে, আমার গুলশানের এত বড় বাড়ি রেখে আমি কি করে গ্রামে যেয়ে থাকবো? 1.5 বিঘা জমির উপর বাড়ি আমার। প্লিজ। মা, মা, মা,
কি রে, কি হয়েছে? কি হয়েছে মা?
হায় হায় মা,
কি হয়েছে বলবি তো?
কি হয়েছে কি করে বলবো, কি বলবো তোমাকে? আমার ওই বাড়ি মা, মা আমার ওই আলিশান বাড়ি, গুলশানের বাড়ি গেল, হাতছাড়া হয়ে গেল।
ও, এটা তো পুরনো কথা, ওটা তো ছাড়তেই হবে তোকে।
কোথায় যেয়ে থাকবো এখন আমি?
তুই অত চিন্তা করছিস কেন? তোদের না আরো কটা ফ্ল্যাট আছে?
ওগুলো তো ভাড়া দেয়া।
আহা, তো ভাড়া দিয়ে কি হয়েছে? জামাই নিশ্চয়ই একটা কিছু ব্যবস্থা করবে।
তোমাদের জামাই বলে গ্রামে গিয়ে থাকতে।
কি বলিস, গুলশান থেকে একেবারে গ্রামে? অসুবিধা কি? কোনোদিন তো শ্বশুরবাড়িতে থাকোনি, কদিন কি থাকো।
বড় ভাবি, সেটা কি সম্ভব বলো? আমার অত বড় আলিশান বাড়ি, ওটা ছেড়ে কি গ্রামে যেয়ে থাকা যায়?
এত হতাশ হও না, সব ঠিক হয়ে যাবে।
কি ঠিক হয়ে যাবে?
না, ওদের বাড়ি ছাড়তে হবে তো তাই।
ও, ওই দখল করা বাড়িটা? অসুবিধা নেই, এখানে চলে এসো। এ বাড়ির প্রবৃদ্ধির হার তো 2.2। অবশ্য এটাকে বাড়ি বলা যাবে কিনা সেটা নিয়ে একটা সন্দেহ আছে।
তাহলে এটাকে কি বলা যাবে শুনি?
এটাকে এটাকে ইউনিয়ন পরিষদ বলা যেতে পারে, যার চেয়ারম্যান হচ্ছে আমাদের মহামান্য দাদিমা, আর বাকিরা হচ্ছে সব সদস্য।
রিনি, তুমি এ বাড়ির বউ, তুমি এভাবে কথা বলো কেন? আর তো কেউ এভাবে বলে না।
ফুপু, সবাই বলে, আর কারোটা শুনতে পাও না, আমারটাই শুনতে পাও। ঠিক আছে, আমি আর বলবোই না।
আশ্চর্য মা, রিনি কি বদলাবে না?
এখনো তো বদলায়নি।
ওর মধ্যে কোনো লুকোচুরি নেই, যা বুঝে তাই মুখে বলে ফেলে। মনটা কিন্তু খুবই সাদা।
মনটা এ বাড়ির সকলেরই সাদা, আর তা না হলে এতদিন তোমরা একসাথে থাকতে পারতে না।
জানো বড় নানু, আমরা না গ্রামে চলে যাব, দাদার বাড়িতে সবাই একসাথে থাকবো।
ও মা, তাই নাকি নানু ভাই?
হ্যাঁ, বাবা বলেছে, কিন্তু মা থাকতে চায় না, তাই তো মা নানা ভাইকে বলতে এসেছে।
ও তাই নাকি?
হ্যাঁ।
তা তুমি কি চাও?
আমি থাকতে চাই, কিন্তু গ্রামে তো ভালো স্কুল নেই।
তাহলে তুমি কোথায় পড়বে?
সেটাই তো ভাবছি।
আরে আমার নানি বুড়ি রে, এটা চিন্তা করছো তুমি? আচ্ছা।
কোনো কিছু গোপন না করে পরিষ্কার করে বলো।
তোমার কথা বুঝলাম না ভাবি।
না মানে ও বলতে চাচ্ছে তুমি কি সপরিবারে এই বাড়িতে এসে উঠতে চাও?
আচ্ছা, মাইশা কি এ কথা বলেছে বলো?
না বললেও বুঝতে কষ্ট হয় না মামি।
আসলে তোমাদের সমস্যাটা কোথায় জানো? তোমরা না সবাই যে যার মতো করে সবকিছু মনে করে নাও, আর এখানেই হচ্ছে যত সমস্যা।
তুমি আবার কোন সমস্যার কথা বলছো জান্নাত? এই বাড়িতে সমস্যা শেষ নেই।
না মানে বুবু হয়েছে কি, মানে মাইশা ওর সমস্যার কথা বলছিল তো, আর বউরা সব ধরে নিয়েছে ও সব পরিবারে এই বাড়িতে উঠতে চায়।
উঠলে উঠবে, যারা বলছে এ বাড়ি তো তাদের নয়।
না ফুপু, আমি এমন কিছু বলিনি। আমি বলছিলাম যে আমাদের তো বাড়িটা ছেড়ে দিতে হবে, তাই তোমাদের জামাই বলছিল গ্রামে যেয়ে থাকতে।
ওমা, গ্রামে কেন? তা সে স্কুলের কি হবে?
হ্যাঁ সেটাই তো বলছিলাম, সমস্যা তো ওটাই।
তো শহরে বাড়ি ভাড়া করে থাকো।
ওদের তো আরো ফ্ল্যাট আছে আম্মা।
থাক, এ নিয়ে তোমাকে ভাবতে হবে না। যাদের ভাবনা তাদেরই ভাবতে দাও।
সম্মু যাও। ইয়ে কোনো কাজ হলো?
কি কাজ?
না মানে তুমি আম্মার ওখানে যাওনি?
হ্যাঁ গিয়েছি তো।
না মানে আম্মার সঙ্গে ওই আমাদের বাড়ি ছেড়ার ব্যাপারে কোনো কথা বলেছো?
বলেছে।
কি বললো?
ফুপু বলল শহরে বাড়ি ভাড়া করে থাকতে, আর তাছাড়া গ্রামে গেলে তো আয়শার স্কুলেরও সমস্যা হবে।
তার মানে বললো না যে এই বাড়িতে এসে ওঠো?
তার মানে?
মানে আবার কি, বারো ভূত ওই বাড়িতে লুটে পুটে খাচ্ছে, আমরা না হয় তার সঙ্গে যোগ দিলাম।
কখনো না। তোমার লজ্জা করবে না ওই বাড়িতে গিয়ে থাকতে? তুমি এত বড় উকিল, এত টাকা পয়সার মালিক, ছি ছি, শেষ পর্যন্ত শ্বশুর বাড়িতে যেয়ে উঠবে।
সামর্থ্যবান আত্মীয় স্বজন কেন থাকে? কেউ বিপদে পড়লে তাকে সাহায্য করার জন্যই তো।
আমাদের এমন কোনো সাহায্যের দরকার হয়নি, আর তাছাড়া আমরা এমন কোনো ফকিরও না যে অন্যের সাহায্যের দরকার হবে।
তারপরেও মাঝে মাঝে দরকার হয়।
যেমন এখন আমাদের দরকার
আমাদের দরকার হচ্ছে,
হচ্ছে, একটু বোঝার চেষ্টা করো। গুলশানে আমাদের দুটো ফ্ল্যাট, ভাড়া পাই মাত্র 1.5 লাখ টাকা। আমার ওকালতির ব্যবসাও তেমন ভালো যাচ্ছে না, ইনকাম নেই। এখন একটা বাড়ি ভাড়া করতে গেলে ন্যূনতম 50,000 টাকা লাগবে। তাই তো চিন্তা ভাবনা করে দেখছি গ্রামের বাড়িতেই যেতে হবে।
তাই বলে আমরা সবাই যে মার বাড়িতে যেয়ে উঠবো? আর তাছাড়া ওটা তো আমার বাবার বাড়ি না, কেমন লাগে বলো?
হ্যাঁ, এটা অবশ্য ঠিক বলেছ, খারাপ লাগারই কথা। আচ্ছা দেখি কি করা যায়।
হ্যাঁ প্লিজ তাই দেখো, আমি সবার কাছে ছোট হতে চাই না।
ঠিক আছে, তার আগে একটু গ্রাম থেকে ঘুরে আসি।
চাচি,
আরে রুকি, আয় মা।
চাচি, মজুর সাথে তোমার কথা হয়েছে?
ওই যে গত পরশুদিন ফোন দিল, আমার সাথে কথা বললো, ওর বাবার সাথে কথা বললো, তারপর তার কোনো কথা হয় নাই।
অথচ আমি 3-4 দিন ধরে ফোন দিচ্ছি, আমার ফোন ধরেও না, ফোনও করে না। আচ্ছা, তোমাদের কিছু বলেছে?
কই না তো, আমার ঘরে তো কিছু বলে নাই।
মা,
আরে হাসান, আচ্ছা মা আসিস আবার।
চাচি আমি আসি।
কিরে বাবা, কেমন আছিস তুই?
মা কেমন আছো মা? হ্যাঁ হ্যাঁ জি মা।
ভালো আছিস?
বাবা?
কিরে খোকা, তুই একা?
না মানে ওই একাই আসতে হলো।
হঠাৎ কি ব্যাপার বাবা?
বাবা তুমি তো জানো আমার বাড়িটা ছাড়তে হচ্ছে, মামলা হেরে গেছি, বুঝতে পারছি না এখন কি করব।
কে, তোমার না আরো বাড়ি আছে?
হ্যাঁ বাবা, ওগুলো তো ভাড়া দেওয়া, তাই ভাবছি কিছুদিন এখানে থাকতে হবে।
থাকবি? খুব ভালো হয় বাবা, এইটা তো তগরই বাড়ি, তগো যতদিন খুশি ততদিন থাকবি, কোনো অসুবিধা নেই।
বাবা হাসান, তাইলে সুখের গ্রামের খোঁজ পাইয়েই গেলি। হ্যাঁ, কোটিপতি বিদ্যান সওয়াল আমার আজ গ্রামের সুখ খুঁজে পাইতে চায়। সুখের গ্রাম যার খোঁজে সবাই ব্যস্ত, কিন্তু ওই গ্রাম কত দূর কেউ তা জানে না। তুমি যদি এখানে থেকে তা পাইয়ে যাও, আমাদের অসুবিধা কিসে?
বাবা সুখ পাবো কিনা জানি না, তবে আপাতত কিছুদিন এখানে থাকতে হবে, আসল সুখের গ্রাম খুঁজতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, খুব ভালো। যাও তোমরা বাপ বেটা ঘরে যাও, আমি রান্নাটা বসাই দিই।
আচ্ছা ঠিক আছে, আয় আয় বাবা।
চলো বাবা চলো।
তার মানে তুমি গ্রামে থাকবে না?
না, কখনো না, আমি গ্রামে গিয়ে থাকতে পারবো না।
কিন্তু আমি তো চাই আমরা গ্রামে গিয়ে থাকি।
তুমি থাকো, আমি আয়শাকে নিয়ে শহরে থাকবো, আমাকে বাসা ভাড়া করে দাও।
পারবো না,
কেন পারবে না?
সামর্থ্য নেই।
আমি জানি তোমার নগদ কয়েক কোটি টাকা আছে, দুটো ফ্ল্যাট আছে, তাহলে কেন আমরা গ্রামে গিয়ে থাকবো আয়শার জীবন নষ্ট করার জন্য?
আহা, কয়েক বছর পরে না হয় আমরা আবার শহরে ফিরে আসবো।
তাহলে এখন না কেন?
আমরা তো কিছুদিন তোমার আম্মার ওখানেও থাকতে পারতাম নাকি?
ও, আসল মতলব তাহলে এটা না, গ্রামের বাড়ি যাওয়াটা একটা বাহানা।
মা বাবাও বলছিল ওখানে থেকে যেতে, সারা জীবন তো গ্রামে থাকলামই না।
আমি আমার শেষ কথা বলে দিলাম, আমি গ্রামে গিয়ে থাকতে পারবো না, থাকবো না, থাকবো না, থাকবো না। আম্মা, আব্বা,
কি হয়েছে?
আপনাদের ছেলে ঠিক করেছে গ্রামে এসে থাকবে আমাদেরকে নিয়ে। আমার মেয়ের কি হবে বলেন? এখানে কোনো স্কুল আছে ভালো? আর তাছাড়া ওর আসল উদ্দেশ্য আমার মায়ের কাছে যেয়ে থাকা। আমি রাজি হইনি দেখে জিদ করে সে গ্রামে এসে থাকতে চাচ্ছে। আপনারা বোঝাবেন প্লিজ, গ্রামে এসে আমাদের পক্ষে থাকা সম্ভব না।
হ্যাঁ দাদু, এখানে তো আমার স্কুল নেই।
বৌমা, তোমাদের তো সবকিছুই আছে, তবু তোমরা জানো না সুখের গাঁও কতদূর।
মন চলো সুখের গায়ে যাই, চলো মন সুখের গায়ে যাই। তৃষিত শূন্য এ বুক, অধরা অনন্ত সুখ, দিবানিশির ওই উন্মুখ ধরতে তারে চাই। মন চলো সুখের গায়ে যাই, চলো মন সুখের গায়ে যাই। সুখের সে গাঁও নয় তো চেনা, কে চেনাবে সেই ঠিকানা। না পাওয়ার কি যাতনা পড়ে অন্তপুর, সুখের গাঁও কত দূর, সুখের গাঁও কত দূর, সুখের গাঁও কত দূর, সুখের গাঁও কত দূর।